If I walk to the sea, baby, I never see, for I will fall into the light. Every time I try to breathe, the moon will rise and carry me. For I have loved and I have died. So I won't hold back, hold back. And you should know that, know that was never.
Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি শেয়ার করব ঈদের সময় আমি কি কি শপিং করেছিলাম, তো সেগুলোই আর কি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে বেরোনোর আগ মুহূর্তে, তো আমি একদম রাত্রেবেলা থেকে ব্লগটি শুরু করেছিলাম, যেহেতু ঢাকা শহরে কিন্তু বেশিরভাগ টাইমে লোকজন আর কি রাত্রে shopping করে, তো আমরাও আর কি রাত্রে বের হয়েছি, কারণ দিনের বেলা অনেক গরম থাকে, রোদ থাকে, তো এই জন্য আর কি। তো আমরা আজকে যাব হচ্ছে মিরপুর এগারোতে। আর মার্কেটের নামটা বলি, মার্কেটের নামটা হচ্ছে নান্নু মার্কেট। অনেকেই হয়তো বা চেনেন, আবার অনেকেও নাও চিনতে পারেন। আর ঢাকাতে যারা থাকেন মিরপুর এগারো তো সবাই চেনেন, তো মিরপুর এগারোতেই আর কি নান্নু মার্কেটটা, তো সেখানে আর কি যাব। তো রিক্সায় উঠে গেছি অলরেডি। প্ল্যানিং তো আছে অনেক কিছুই, তবে কতটুকু কি করতে পারবো জানি না। আর এই ভিডিওটি আমি আসলে অনেক দিন লেট হয়ে গেছে আপলোড দিতে দিতে, ঈদেরও এক মাস হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আমার কাছে আরও কয়েকটা ঈদের বাড়ি যাওয়ার ব্লগ আছে আর কি, তবে রেডি না, তো ওগুলো আস্তে আস্তে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো ঈদের সময় তো করোনা সিচুয়েশান একদমই ভালো ছিল না, তো তারপরেও কিন্তু মানুষ অনেক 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 বেশি shopping করতে গেছিলো, মানে অত্যাধিক ভিড় ছিল আর কি মার্কেটগুলাতে। তো আমরা হচ্ছে নান্নু মার্কেটের ভিতরে আর কি ঢুকে গেছি। তো এটা হচ্ছে কোকারেজের দোকান, আর ভিতরের দিকে হচ্ছে শাড়ি কাপড় জামা মানে যত যা আছে সব কিছু আর একটু ভিতরের দিকে। তো ভিড় দেখে মনেই হচ্ছিল না যে আসলে দেশে করোনা আছে। তো আসলে বাঙালি জাতি তো কখনোই সতর্কতা অবলম্বন করবে না, মরে যাবে তারপরও সতর্কতা অবলম্বন করবে না আসলে। তো যাই হোক, এদের কথা বলে কোনো লাভ নেই, আমরা আর কি শাড়ির দোকানে চলে এসেছি অলরেডি। আর এখানে কিন্তু মানসম্মত অনেক রিজনেবল প্রাইজের ভিতরে আর শাড়ি আর কি পাওয়া যায়, তো সেজন্যই আর কি এখানে আমাদের আসা। আসলে এনাদের এখান থেকে আমরা ছয় সাত বছর হয়ে গেছে যে এখান থেকে আমরা শাড়িটা নিই। তো যে কোনো অকেশান হোক মানে এমনিতে হোক প্রত্যেকটা সময় আমরা এখান থেকে আর কি নেই এক কথায়। আর এদের এখানে কালেকশান আমার কাছে বেশ ভালো লাগে। আর এরা ইন্ডিয়ান, পাকিস্তানি মানে অনেক টাইপের কালেকশান এরা আর কি আনে। আর আমি আমার কাছে মনে হয় যে আমি এখান থেকে পর্দা করে কিনতে পারি, অন্য যেখান সেখানে গেলে কিন্তু আমি অতটা মনের মতো করে কিনতে পারি না। তো যাই হোক, আর শাড়িগুলো আর কি দেখাচ্ছে, আর এই শাড়িগুলোর ভিতরে যেগুলো দেখাচ্ছে আর কি, তো আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো আপনাদেরও নিশ্চয়ই এই শাড়িগুলো অনেক অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আসলে প্রথম প্রথম সময় কিন্তু শাড়িগুলো অত ভালো দেখায় না, তো একটু লেট করে ভালোগুলো দেখাতে। তো এই যে যে শাড়িগুলো শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, মানে এগুলো হচ্ছে জামদানি শাড়ি। তো ওনার ওখানে শাড়িগুলো আমার এত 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 বেশি ভালো লাগে, মনে হয় যে একসাথে চার পাঁচটা নিতে পারলে আমার সব থেকে ভালো হয়। তো যাই হোক, আপনারা শাড়িগুলো দেখতে থাকেন।
ফাইনালি এই তিনটা শাড়ি আর কি নিলাম। আর হলুদ কালারের শাড়িটা আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছিল, জামদানি যে শাড়িটা হলুদ কালারের ছিল, হলুদ আর লালের ভিতরে। তো ওই শাড়িটা দেবার জন্য ওনারা অনেক মানে বলছিল, বাট আমি নিই নাই। আমি বললেই আর কি আমার হাজব্যান্ড নিয়ে নিত। তো আমি আসলে ভাবলাম যে আমার তো অনেকগুলা শাড়ি আছে, যেহেতু যেগুলার ভাঁজ এখনও ভাঙা হয় নাই, দুই থেকে তিন বছর আগে কিনে এখনও ওইভাবে করে ফেলে রেখে দিছি। আসলে পরা হয় না, আর যে কোনো অকেশান না হলে শাড়ি টাড়ি তেমন একটা আমার পরা হয় না। আর আমার তেমন কোথাও তেমন যাওয়াটাও হয় না। তো শাড়িগুলো কেনা হয়ে গেছে এখন নিয়ে, আর এই যে এখন আর কি যাবো অন্যান্য জিনিস কিনতে। তো হলুদ শাড়িটা দেওয়ার জন্য লাস্টেও অনেক বলতেছিল, তো আমি আর কি নিলাম না।
তো এই সাইডের দোকানে আর কি থ্রি পিস দেখতে চলে আসলাম, কয়েকটা থ্রি আর কি কেনা দরকার, তো সেগুলো দেখার জন্য আসলাম। আর এই দোকানে এসে আমি কখনো একটা থ্রি পিসও কিনতে পারি নাই এই ছয় সাত বছর ধরে। তার কারণ হচ্ছে এরা আসলে এত বাজে নর্মাল কাপড় রাখে তা বলার মতো না। তো এবার ভাবলাম যে হয়তো ঈদের কারণে ওরা হয়তো ভালো কিছু আনলেও আনতে পারে, তো সেজন্য আশা নিয়ে গেলাম, নিরাশ হয়ে ফিরে চলে আসলাম। কয়েকটা থ্রি পিস দেখার পরে মনে হলো যে আসলে ওগুলো মানে একটা ধোয়া দিলে সব শেষ হয়ে যাবে। তো এমনি কিন্তু দেখতে সুন্দর লাগতেছিল, বাট কাপড়টা একদমই বাজে আর কি। কাপড়গুলা মানে একদমই লো কোয়ালিটির। তো যাই হোক, এখানে পছন্দ হলো না, তারপর আর কি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর এর ভিতরে সাইডে কিন্তু অনেক ভালো ভালো আর কি গস কাপড়, তারপর থ্রি পিস পাওয়া যায়। তো এই দোকান থেকে আমি এর আগেও আর কি কেনাকাটা করেছি। তো এই দোকানের জামা কাপড় একটু ভালো আছে। তো বিশেষ করে মিরপুর এগারো নাম্বার কিন্তু মানে গস কাপড়ের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো আমি বলবো যে গস কাপড় কিনতে হলে, কেউ যদি গস কাপড় কিনতে চান তাহলে পাইকারি রেটে মিরপুর দশ এগারো, তো এখান থেকে একদম কম দামে কিনতে পারবেন। আর অনেক বেশি কালেকশান থাকে আর কি, অন্যান্য কিছু কিছু মার্কেট আছে তো সেখান থেকে অনেক বেশি কালেকশান আর কি। তো এখান থেকে আর কি থ্রি পিস দেখছিলাম, তো যাদের জন্য কেনাকাটা করতেছিলাম তো তাদের কাছে আর কি একটু পিকটিক পাঠাচ্ছিলাম যে পছন্দ হচ্ছে না। আসলে মানুষ না থাকলে কিন্তু মানে ওইভাবে করে মানে কেনাকাটা করে কোনো শান্তি হয় না, কারণ একজনেরটা আর একজন কিনা আসলে অনেক কষ্টকর, আবার কে পছন্দ করবে কে করবে না সেটা নিয়েও অনেক কনফিউশনে থাকতে হয়। যাই হোক, আর এই কালো কালারেরটা ভালো লাগছে ডিজিটাল প্রিন্টের উপর, এটা হচ্ছে পাকিস্তানি মালহা প্রিন্ট, তো সেটাই আর কি। তো আরও কিছু দেখতেছিলাম, তো ওগুলা আর কি তেমন ভালো লাগতেছিল না, তো তারপরেও আর কি দেখতেছিলাম যদি দু একটা ভালো লাগে আর দু একটা বেশি নেওয়া যায়, তো সেজন্যই আর কি। তো না, এখানের বাটিক থ্রি পিসগুলো আমার বেশ ভালো লাগছে।
তো এখন আর কি চলে আসছি কিছু গজ কাপড় কেনার জন্য। আর নিচ দিয়ে এরকম খালারা মামারা অনেক টাইপের থ্রি পিস গজ কাপড় নিয়ে বসে। তো রিজনেবল প্রাইস এখানের সব ড্রেসগুলার। আর এখানে হচ্ছে গজ কাপড় এত এত বেশি ভালো, মানে অন্য কোথাও গিয়ে কিনে শান্তি পায় না, কারণ এখানে অনেক বেশি গজ কাপড়ের যে কালেকশানটা থাকে, তো সেজন্য ইচ্ছা মতো যে কোনোটা চয়েস করে আর কি নেওয়া যায় এই আর কি। তো গজ কাপড় আমার কেনা শেষ, আর এখন মোটামুটি কেনাকাটা মানে কমপ্লিট। তো বাসার উদ্দেশ্যে আর কি এখন রওনা দিয়ে দিব। আর রিক্সায় উঠে মিরপুর ছয় নম্বরে আমাদের কিছু এখন আর কি কাজ আছে, তো মিরপুর ছয় নম্বরে একটু দাঁড়াবো, তো তারপর আর কি বাসায় চলে যাব। আসলে এত বেশি মানে গরম ছিল ঈদের আগের ওই টাইমটা, তা তো সবাই জানেনই কেমন ছিল। তো আমি যেহেতু বোরকা পরে বাইরে যাই, তো আসলে আমার আরও অনেক বেশি কষ্ট হয়। আর আর আমার কাছে মনে হয় যে বাইরে বোরকা পরে যাওয়াটা একটু সেফ মনে হয়, ধুলামাটি থেকে একটু বিরত থাকা যায়, তারপর একটু মনে হয় যে না একটু সেফ, আমি সেফে থাকতে পারবো। তো সেজন্যই আর কি আমার বেশিরভাগ টাইম বোরকা পরে বাইরে বের হওয়া হয়, আর তেমন তো আমি বাইরেও বের হই না। তো ছয় নম্বরে আর কি নেমে একটা টেলার্সের দোকানে আসছি। তো এখানে আর কি আমার আব্বুর জন্য প্যান্টের কাপড় আর পাঞ্জাবির কাপড় মানে কেনবার জন্য আসছিলাম, বাট এখানের তেমন আমার কাছে ভালো লাগেনি। মানে পরে গিয়ে সুজন আর কি মিরপুর এক নাম্বার থেকে প্যান্টের কাপড় আর হচ্ছে জামার কাপড় আর কি কিনে নিয়ে আসছিল। তো যাই হোক, এখন আর কি হেঁটে হেঁটেই বাসায় যাব, কারণ এখান থেকে তো আমার বাসা বেশি দূরে না, যেহেতু আমি মিরপুর দুই নাম্বারে থাকি, তো একটুখানি আর কি। তো এখন আর কি আমি শেয়ার করি, আমি আমার শাড়ির সাথে ম্যাচিং করে একটা ব্যাগ কিনেছি। ব্যাগটা এত এত বেশি কিউট, মানে আমার অনেক বেশি ভালো লেগেছে। তবে এটা কিন্তু আমি ওই দিন কিনি নাই, আমি এই shopping জামা কাপড় shopping করার দু একদিন পর কিনেছি আর কি। তো এই ব্যাগটা পুরোপুরি ভেলভেটের, তো ভিতরটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আর ব্যাগটা এত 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 বেশি মজবুত, মানে হাতে নিলেই বোঝা যায় যে এটা লং লাস্ট করবে অনেক বছর আর কি। তো শাড়ির সাথে ম্যাচিং করে সুজন বলল এই ব্যাগটা নেওয়ার জন্য, তো আমারও অনেক বেশি পছন্দ হয়ে গেল, তো তারপর আর কি নিয়ে নিলাম। কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার ব্যাগটা কেমন লেগেছে। আর আর আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের সব সাইডে একটু দেখাই দেই, একটু ঘুরাই ফিরাই। আর ওরকম চেনের মতো একটা আর কি ঘাড়ে বাঁধানোর জন্য আছে, তো এটা ঘাড়ে বাঁধানো যাবে, আবার দেখা যাবে এমনি হাতে রেখেও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই।
If I walk to the sea, baby, I never see, for I will fall into the light. Every time I try to breathe, the moon will rise and carry me, for I've loved and I have died. So I won't hold back, hold back. And you should know that, know that was never gone. Just how to.
আর এদিকে হচ্ছে ভি অ্যান্ড জি থেকে আমার একটা হেয়ার ড্রায়ার কেনার খুবই দরকার ছিল, কারণ দেখা যায় যে চুল শুকাতে চায় না, তো হেয়ার ড্রায়ারটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেহেতু অনেক আগে থেকে কিনতে চাচ্ছিলাম, তো ভাবলাম যে ঈদের সময় কিনে ফেলি। আর এই ব্র্যান্ডটার হেয়ার ড্রায়ার কেনার আমার খুবই ইচ্ছা ছিল, তো কিনে ফেলেছি এই আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা হচ্ছে আঠারো থেকে বাইশশো ওয়ার্ডের, আমার কাছে ব্যবহার করে মোটামুটি বেশ ভালোই লেগেছে, খারাপ না। তো আপনারা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন, কিনতে পারেন, আসলে প্রোডাক্টটা ভালো। তো আমার কাছে লেগেছে আর কি। তো আসলে সবার কাছে সব জিনিস ভালো লাগবে এমন কোনো কথা নাই, তো আপনাদের কাছে নাও লাগতে পারে। আর এটার সাথে হচ্ছে দুটা মানে মুখ মতো দিছে, যাতে চিকন করে চুলে বাতাস দেওয়া যায়, তাড়াতাড়ি আর কি চুলটা শুকায়। আর ওগুলা বাদে দিলে একটু লেট হয় আর কি।
If I walk to the sea, baby, I never see, for I will fall into the light.
Every time I try to breathe, the moon will rise and carry me. For I've loved and I have died.
আর হচ্ছে সাথে এই ব্যাগটা নিয়েছিলাম। আর এই ব্যাগটা হচ্ছে পুরো ব্ল্যাকের ভিতরে, আর বেল্টটা হচ্ছে এরকম চিকন মতো। তো এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, দুজন আর কি বেশি পছন্দ করেছে, তো সেজন্য আর কি এটা নেয়া। আর এই কালারটা কিন্তু আমি সব ধরনের শাড়ি কিংবা সালোয়ার কামিজের সাথেই নিতে পারবো, পরতে পারবো, তো সেজন্য ভাবলাম যে কালোটাই নেওয়া যাক। আর এখানে আর কি আমার ভাইয়াদের shopping, সুজন আর কি কিছু কিনে দিছে, আর ভাইয়ারা মানে কিছু shopping করছে, তো সেগুলোই আর কি। তো ওরা হচ্ছে এই দিন বাড়ি যাচ্ছিল, তো আম্মু আব্বু আমার খালাতো ভাইয়ের জন্য যেসব জিনিসপত্রগুলো কিনেছিল সেগুলোই আর কি ওদের কাছে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমার বাবার বাড়িতে যাওয়া হয়েছিল না, ঈদেরও সাত দিন পর আর কি গেছিলাম, তো সেজন্যই আর কি আগে ভাগে ওদের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। আর ওরা হচ্ছে এবার ঈদে সব ইজি থেকে কিনেছে। আর আর এটা হচ্ছে ভাইয়ের পাঞ্জাবি শার্ট, আর আমার ছোট ভাইয়ের। আর এটা হচ্ছে আব্বুর জন্য মিরপুর এক থেকে যেটা কিনেছিল সেটাই আর কি, প্যান্টের কাপড় আর পাঞ্জাবির কাপড়। আব্বু অন্য কোনো কালার আসলে পরে না, সাদা কালারটাই সে বেশি ভালোবাসে পরতে, তো সেজন্যই তার জন্য প্রতিবারই এই সাদা কালারটাই কেনা হয়। আর এটা হচ্ছে অনেক বেশি আর কি পছন্দ করেছিল আব্বু। আর এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের জন্য একটা শার্ট আর গেঞ্জি, সুজনের জন্য শার্ট আছে, ছোট ভাইয়ের জন্য আছে। আর এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের জন্য আমার বড় ভাই একটা প্যান্ট কিনেছে। তো সবগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। অবশ্যই কিন্তু জানাবেন যে আমার shopping এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা তো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনারা পেতে পারেন। আর এটা হচ্ছে আম্মুর শাড়ি। আম্মুর শাড়িটা একটু কাছ থেকে দেখাই দিই। তো আম্মু যেহেতু ফর্সা, তো আম্মুকে এই শাড়িটা বেশ ভালো মানাবে, তার জামাই আর কি পছন্দ করে দিয়েছে। তো আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে পাড় শাড়ির।
তো সব কিছুই আর কি প্যাকিং করে ওদের কাছে পাঠিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে eid salami ভাইয়ার কাছ থেকে পেয়েছি আর কি। তো যাই হোক, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।